আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি KeyaChowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে অনেক সুন্দর সুন্দর নুপুরের কালেকশন দেখাবো। আমাদের আজকের ভিডিওতে আজকে আমরা কোথায় চলে এসেছি সেটা আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড। স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারগুলো সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। আর ভাইয়াদের লোকেশন কিন্তু চেঞ্জ হয়েছে, আগে কিন্তু অন্য ফ্লোরে ছিলাম আমরা, এখন কিন্তু আছি আমরা লেভেল 7 ব্লক ডি শপ নাম্বার 58-তে। তো ভাইয়াদেরও কিন্তু নিজস্ব ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, আপনারা ভাইয়াদের ফেসবুকে ফলো করতে পারবেন। ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড নামে পেজে লাইক ফলো করে ভাইয়াদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন। তো যাই হোক, আমরা মাত্র 4000 টাকা থেকে শুরু করে 15,000 টাকার কালেকশনগুলো আজকে আমরা দেখাবো। ভাই, এগুলো মনে হয় সবচেয়ে প্রিমিয়াম না?
হ্যাঁ, এগুলো প্রিমিয়াম আছে।
এগুলো মানে 15,000 12,000 এরকম।
12,000, 15,000, 10,000 এমন বাজেটের।
এই ডলগুলাতে যে কালেকশনগুলো আছে এগুলো 12,000 15,000 এরকম। আর আমরা শুরুটা একটু কম দাম দিয়েই করি, শুরুতে একটু কম দাম থেকেই করি।
দেন শুরুতে ওইখান থেকে আপনার 4,000 টাকারও আছে।
হ্যাঁ, 4000 টাকার যেগুলো আছে আমরা সেখান থেকে শুরু করে আমরা একটা একটা ধরে ধরে দেখাবো। আপুরা যারা দূরে আসছেন তাদের জন্য কোনো অসুবিধা না হয়, আমরা ধরে ধরে দেখাবো। হ্যাঁ, এটা কত আসবে আনুমানিক?
ওইটা একটু বেশি আসবে, ওইটা আপনার 9-10 হাজার টাকার মতো আসবে।
9-10 হাজার টাকা। আমরা আনুমানিক দামটা বলে দিচ্ছি। এটা জোড়া কত আসবে না? এটা এক পিস
ওইটা এক পিস আছে, জোড়াও আছে।
এটা জোড়া আছে না? জোড়াটাই বলি, জোড়া কত আসবে? এটা
জোড়াটা আপনার 8-9 হাজার টাকা আসবে।
8-9 হাজার টাকা আসবে।
এগুলো পিওর রূপার যেটা।
এগুলো পিওর রূপার না?
জি,
আচ্ছা আচ্ছা, আমি ডিজাইনগুলো একদম কাছে থেকে দেখাচ্ছি। এটা কত ভাইয়া?
ওইটাও আপনার 8-9 হাজার টাকার মতো আসবে। আর রূপার দাম তো এখন বেশি, এই জন্য আর কি দামটা একটু বেশি বেশি মনে হতে পারে।
8-9 হাজার। এখন রূপার দাম বেশি। আচ্ছা, এগুলো কিন্তু গোল্ডের দাম রূপার দাম এত বেশি উঠানামা করতেছে, তাই কারেন্ট রেটটা আমি বললাম না, আনুমানিক প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিলাম।
জি,
আপনারা কিন্তু আনুমানিক প্রাইসটা থেকে হয়তো 400 500 1000 এদিক সেদিক হবে,
দুই অল্প কিছু কম বেশি হবে।
অল্প কিছু, খুব বেশি কিন্তু ব্যবধান থাকবে না। এটার প্রাইসটা বলে দিই।
ওইটাও আপনার ওই যে 8-10 হাজার টাকার মধ্যেই থাকবে।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি,
এইগুলা কাছাকাছি। এখন মোটামুটি ওই ধরনের নুপুর নিতে গেলেই আপনার 8-10 হাজার টাকা বাজেট করতে হয়। আগে যেমন 6,000 টাকায় পাওয়া যেত, ওইটা আপনার 8-10 হাজার, 10 হাজার হ্যাঁ,
এটা কত? 8-10 হাজার না? আচ্ছা, নিচেরগুলো আমি একটু দেখাই দিই। এগুলো কত আসবে ভাইয়া?
ওইগুলো আপনার 7-8 হাজার টাকা।
7-8 হাজার টাকা। আমি একটু সামনে যাই।
নুপুর ধরলেই তো আপনার মনে করেন যে ওই যেগুলো আছে ওইগুলো আগে বিক্রি করতাম আমরা 4,000 টাকা।
অনেক ভিডিও আছে কিন্তু আমাদের ইউটিউবে, প্রচুর প্রচুর ভিডিও আছে, ওখান থেকে আপনারা দেখতে পারবেন। এগুলা কত করে ভাইয়া? এটা জোড়া, জোড়া, এটা জোড়া,
এইগুলো এখন এটাও একটু বেশি পড়বে, এটা জোড়া আছে, দেওয়া যাবে, সমস্যা নাই। ওটা হচ্ছে 6,000 টাকার মতো পড়বে, 6,000 বা 7,000 এমনও হবে।
এটা হচ্ছে 6000। আচ্ছা, অনেকে, আমি বলি অনেকেই আছেন শব্দ হইলে গুনাহ হয়, এর জন্য শব্দটা নিতে চান না, শব্দ ছাড়াও নিতে পারবেন।
ওগুলা মোটা চিকন আছে তো, আমার শব্দ ছাড়াগুলো আছে। হ্যাঁ
আসলে এটা একটা গয়না, আপনি শব্দ দিয়ে পরবেন না শব্দ ছাড়া পরবেন সেটা আপনার খুশি। আমাদের কাছে কালেকশন আছে, শব্দ ছাড়া যদি চান আমরা সেটাও আপনাদেরকে দিতে পারবো। ভাইয়া ওই ইউটিউব পর্যন্ত বাদ যাবে না?
হ্যাঁ, না ওইগুলা শব্দ ছাড়াই ওইগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা, ও শব্দ ছাড়াই আছে, আর এইটুকু তো খুব বেশি ওজন না।
হ্যাঁ, ওইরকম আছে শব্দ ছাড়াই। না, আর হালকা ওইগুলো আনুমানিক 5,000 আছে, 6,000 আছে, 4,500 আছে, এমন বাজেটের আছে।
আচ্ছা, এখানে এখানে যেগুলো আছে আনুমানিক বলে দিই ভাইয়া। আচ্ছা, দেখেন অনেকগুলো ডিজাইন কিন্তু। এরপরে একটু আমরা একটু সুন্দর ডিজাইনগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে।
তারপরে 8,000 টাকা, 8,000 টাকা, 9,000 টাকা এমন বাজেটের মধ্যে আছে।
এই যে এই কালেকশনগুলো একটু দেখাই, এই কালেকশনগুলো কিন্তু অনেক অনেক সুন্দর।
8,000, 9,000, 10,000 এমন বাজেটের আছে এখানে।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই যে রেডের মধ্যে এটার প্রাইস কত ভাইয়া?
এটা আপনার 8 থেকে 10 দশের মধ্যে আসবে।
10,000 টাকা। এটাও 10,000 টাকা। এটা খুব সুন্দর, এটা সলিডের মধ্যে অনেক নাইস।
সলিডের মতো অনেক ভারী ওইটা।
আচ্ছা আচ্ছা, এরপর এটা দেখাচ্ছি, এটা 8-10 হাজার।
এটাও আপনার 8-10 হাজার টাকার মধ্যে আসবে।
মানে এখানে যে কালেকশনগুলো আছে 8-10 হাজার। এই যে আরেকটা আছে যে পার্পেল স্টোনের, এটার প্রাইস হচ্ছে 8,000 টাকার মতো পড়বে।
এগুলো আপনার 8,000 টাকার মধ্যে আসবে।
এরপরে কালেকশনটা দেখছি ভাই, এই নুপুরটা এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো।
ওইটা আপনার বাটারফ্লাই ডিজাইন যেটা বলে।
এটা না, এটা কিনতে গেলে কিরকম বাজেট থাকা লাগবে?
হ্যাঁ, জি। ওইটা আপনার 8-10-এর মধ্যে হয়ে যাবে। এটা একটু ভারী।
সবাই কিন্তু চাইবেন এরকম প্রিয় মানুষকে বা মেয়েকে এরকম সুন্দর একটা কিনে দিতে।
এগুলো রাফ টাফ ইউজ করার জন্য আপনার 8,000, 10,000 বা 7,000 এমন হবে।
এটা প্রাইস হচ্ছে 10,000-এর মধ্যে, 10,000-এর মধ্যে পাবেন।
হ্যাঁ, ওইটা আপনার 5-6 হাজার টাকার মধ্যে।
আচ্ছা, এটা কত আসবে? 5-6 হাজারের মধ্যে। এটা অনেক সুন্দর, এটা না চাইলে নেকলেসের মতো পরা যায়, খুব সুন্দর।
হ্যাঁ, ওটা 8-10 হাজার টাকা। জি,
এটার প্রাইসটা হচ্ছে 8-10 হাজার।
8-10 হাজার টাকা পড়বে।
এগুলো সব 10-এর মধ্যে। এই বল ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটা খুবই পপুলার ডিজাইন।
এটাও অনেক সুন্দর, এটা পপুলার ডিজাইন।
ভাইয়া যেহেতু বলতেছে, ভাইয়ারা সেল করে, ভাইয়ারা ভালো জানা হচ্ছে। এইটাও হচ্ছে 6,000 টাকা।
জি, এটাও 6,000 টাকা।
এটা 10,000 মেবি, 10,000 কম বেশি হইতে পারে, কিন্তু 10 এরকম হইতে পারে আর কি।
হ্যাঁ, 10,000 কম বেশি, মানে বেশি হবে না, একটু কমই হবে এগুলা। মানে বাজেটটা যদি 10-এর মধ্যে রাখে, দেখা যায় যে ওখানে।
তাহলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
আমি এখন এই কালেকশন দেখাবো। এইগুলো কত আসবে? 15।
না 15 নয়, 10, 10-এর মধ্যে আসবে।
এটা 10 না? আমি কিন্তু আনুমানিক বলছি, আপনারা আবার আমার ভুল বুঝেন না যে আপু সবকিছু দাম বাড়ায় বাড়ায় বলে।
10। না, এইগুলো আবার 15, 12 এবং 10-এর উপরে যাবে এগুলা।
এটা কত? এটা 10, 10-এর উপরে।
10-এর উপরে, 10-এর উপরে এখানে যা আছে সব 10-এর উপরে।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 10-এর উপরে, 10-এর উপরে।
হ্যাঁ, এগুলো সবই 10-এর উপরে। এগুলো ভারী ডিজাইন, এগুলো অনেক ভারী।
আচ্ছা, এটা হচ্ছে 10, এটা কত?
হ্যাঁ, এগুলো 10-এর উপরে, মানে কম বেশি ওজন হিসেবে কম হইতে পারে, একটু বেশি হইতে পারে, এটা কোনো।
এটা 10। এগুলো সব 10-এর উপরে। আচ্ছা ভাইয়া, এটা কত আসবে? এটা 10, এটা
এটাও আপনার 10-এর উপরে চলে যাবে। এটা 10-এর কম।
আচ্ছা 10-এর কম, ধরুন 8 বা 9 এরকম।
8, 9, এটা 8, 9, 10 এমনই হবে।
এটা এটা আচ্ছা, মানে এখানে আপনারা 7 থেকে 10-এর মধ্যে কিনতে পারবেন।
7 থেকে আভারেজ আর কি, ওজন হিসেবে, ওজন যতটুকু আসবে ওই টাকাটাই তো দিবে আমাকে।
হয়েছে, আর বোঝানো দরকার ওইটার হিসাবে। এখানে তো আর আমাদের বলার কিছু নাই। এখানে কিন্তু আরো নুপুর আছে, আমরা একটু দেখাই দিই অ্যাভারেজ।
তারপর আরো আছে এখানে যে বড়দের আছে, ছোটদের আছে, যে এগুলো ছোটদের আছে।
এই দেখেন কত কালেকশন, আমরা কত দেখাবো বলেন। এগুলো কিন্তু অনেক রূপার, এগুলো সব রূপার।
এখানে এগুলো তো আছে, এগুলো আরো অনেক আছে, এটার মধ্যে অনেক আছে।
আমরা একটু বক্সগুলো দেখাই দিই, দেখেন কি সুন্দর।
এটা পরের ভিডিওতে দেখাই। এটা হচ্ছে কম দামি, কম দামির উপর যেগুলো আছে।
আচ্ছা, কম দামি যেগুলো আমরা সেগুলো আলাদা একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো বেবিদের চুড়ির কালেকশনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওটা যাবে আলাদা করে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, ওইটা ভিডিও যাবে একটু ওখানে।
এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level 7 block D shop number 58। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।